সুরা ফাতিহার ফজিলত। সুরা ফাতিহা হল কুরআনের প্রথম সূরা এবং এটি ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মর্যাদাপূর্ণ সূরাগুলোর একটি। এ সূরাকে খু উম্মুল কিতাব খি গ্রন্থের মা, সাবআ মাসানী পুনরাবৃত্ত সাত আয়াত এবং আশ-শিফা আরোগ্য বলা হয়। এটি প্রতিদিনের পাঁচ ওয়াক্ত নামাজে আবশ্যিকভাবে পাঠ করা হয়। রাসূলুল্লাহ বলেছেন, যে সুরা ফাতিহা ছাড়া নামাজ পড়ে তার নামাজ হয় না গি। সহীহ মুসলিম। সুরা ফাতিহা আল্লাহর প্রশংসা, করুণা, হেদায়াত প্রার্থনা এবং কিয়ামতের দিনে বিচার ও পথনির্দেশের দোয়া হিসেবে কাজ করে। এটি এমন একটি দোয়া যা আল্লাহ নিজে তার বান্দাদের শিখিয়েছেন। হাদিসে এসেছে, আল্লাহ বলেন, আমি এবং আমার বান্দা মধ্যে ফাতিহা সূরা ভাগ করেছি গি। সহীহ মুসলিম। এই সূরার মাধ্যমে মুমিন আল্লাহর প্রতি তার পূর্ণ নির্ভরতা ও একনিষ্ঠতা প্রকাশ করে। এটি শুধু নামাজের অংশ নয়, বরং দোয়া, আরোগ্যের মাধ্যম এবং আত্মশুদ্ধির পথ বটে। সুরা ফাতিহা পাঠ করলে হৃদয়ে প্রশান্তি আসে এবং আল্লাহর রহমত বর্ষিত হয়। এটি কুরআনের সারাংশ বহন করে, আকীদা, ইবাদত ও হেদায়াতের বার্তা। সুরা ফাতিহার ফজিলত।